আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার। অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া আজকে প্রেমে পাগল করার নকশা, প্রেমে পাগল করার নকশা, যে নকশা আমার স্ক্রিনে এখন বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন। আপনি কাউকে ভালোবাসেন, সে কি আপনাকে পাত্তা দেয় না? আপনি তার প্রেমে অস্থির হয়ে রয়েছেন, তাও সে আপনাকে পাত্তা দেয় না। আপনি এখন কি করবেন? হতাশা হয়ে গেছেন। অনেক তান্ত্রিককে টাকা দিয়েছেন, কাজ হয় নাই। তান্ত্রিক শুধু আপনার কাছ থেকে টাকা নিচ্ছে, আপনার কাজটি সফলতা করে দিতে পারে নাই। তা নিয়ে খুব হতাশা বা টেনশনে পড়ে গেছেন। কেমনে কি করলে আপনি তাকে প্রেমে পাগল করে আপনার কাছে আনতে পারবেন? খুব হতাশা, টেনশন। এখন আমি আপনাদেরকে আজকে প্রেমে পাগল করা যে নকশাটি আপনাদের মাধ্যমে নিয়ে উপস্থিত হলাম, তার মাধ্যমে আপনারা তাকে প্রেমে পাগল করিয়া আপনাদের কাছে আনতে পারবেন। 100% গ্যারান্টি সহকারে কাজগুলো আপনারা করতে পারবেন। আজকে আমি যে নিয়ম কানুন আপনাদেরকে বলে দিব, এই নিয়ম মতো যদি আপনারা পালন করে কাজ করেন, আমি আশা করি আপনাদের কাজ সফলতা হবে, গ্যারান্টি। তার জন্য প্রেমে পাগল করা নকশা, প্রেমে পাগল করা নকশা। এই নকশাটি যেভাবে আছে ঠিক সেভাবে আপনারা লিখবেন, যেভাবে আছে ঠিক সেভাবে আপনারা লিখতে হবে। সাতটা নকশা লিখবেন, যেখানে নাম লেখে এখানে মেয়ের নাম, নিচনে মেয়ের মায়ের নাম, আপনার নাম, আপনার পিতার নাম উত্তর সাইডে লিখবেন। যখন তাবিজটি লেখা হবে, একটা একটা করে তাবিজটি আগুনে জ্বালাবেন, একটা একটা করে আগুনে জ্বালাবেন। ওই মেয়ে প্রেমে পাগল হয়ে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। যদি আমাদের থেকে এই ধরনের কাজগুলো গ্যারান্টি সহকারে করে নিতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের থেকে এই কাজগুলো করে নিতে পারবেন। আমরা গ্যারান্টি সহকারে কাজ করে থাকি। সবাই ভালো থাকবেন। যে কোনো কাজে, যে কোনো প্রয়োজনে, যে কোনো সমস্যায় আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এবং যে মেয়ের জন্য করবেন সে আপনার পা ধরতে হবে, আপনার কাছে আসতে হবে, আপনার বাধ্য থাকবে। ভালো থাকবেন, ধন্যবাদ।